আজ মৌনী অমাবস্যার দিন সন্ধ্যাবেলা কি এমন একটি জিনিস রয়েছে যেই জিনিসটি পুড়িয়ে দিলে আপনাদের বাস্তুদোষ দূর হবে, শত্রুর বিনাশ হবে এবং অর্থের বৃদ্ধি হবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। 2025 সালের মৌনী অমাবস্যা 28শে জানুয়ারি মঙ্গলবার পড়েছে। অমাবস্যা তিথি শুরু হচ্ছে সন্ধ্যা 7টা 32 মিনিটে এবং তিথি শেষ হবে 29শে জানুয়ারি বুধবার সন্ধ্যা 6টা 5 মিনিটের মধ্যে। ব্রহ্ম মুহূর্তের গুরুত্বপূর্ণ সময়কাল, সেই দিন ব্রহ্ম মুহূর্ত পড়েছে ভোর 5টা 30 মিনিটে। সেই সময় থেকে সকাল 6টা 21 মিনিট পর্যন্ত সময়কাল এই ব্রহ্ম মুহূর্ত থাকবে। অমৃত স্নানের শুভ মুহূর্ত হিন্দু পঞ্জিকা অনুসারে 29শে জানুয়ারি 2025 সালে অমৃত স্নানের শুভ মুহূর্ত শুরু হচ্ছে সকাল 5টা 25 মিনিটে আর তা শেষ হবে সকাল 6টা 18 মিনিটে। বৈদিক পঞ্জিকা অনুসারে মাঘ মাসে অমাবস্যা তিথি অর্থাৎ মাঘী অমাবস্যার দিনটি মৌনী অমাবস্যা নামে পরিচিত। এই দিন উপবাস রেখে স্নান করেন অনেকে। পাশাপাশি মৌনী অমাবস্যায় মৌনতা বজায় রাখার রীতিও প্রচলিত আছে। এই দিন যতটা সম্ভব মৌনতা বজায় রাখলে মানসিক শান্তি লাভ করা সম্ভব হয়। সূর্যদেব ও প্রয়াত পূর্বপুরুষদের নামে পুজো করার জন্য এই দিনটি মহত্বপূর্ণ।
এই দিনটি কিন্তু বছরে একবারই আসে, তাই আজকের এই দিনটি এই টোটকা বা নিয়মটি করার জন্য সর্বোত্তম। কোনো নিয়ম বা টোটকা করার পেছনে কোনো না কোনো কারণ অবশ্যই রয়েছে এবং এই নিয়মগুলি আমাদের সকলেরই মানা কর্তব্য এবং এই নিয়মগুলি আমাদের জীবনে অবলম্বন করাও উচিত। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, আজকের এই ভিডিওটি পুরো দেখবেন এবং ভিডিওটি একদমই স্কিপ করবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনি নিজেও ভিডিওটি দেখে উপকৃত হন এবং আপনাদের পরিবার, আত্মীয় স্বজনকেও ভিডিওটি শেয়ার করে উপকৃত করুন।
এই দিনটির উপাসনা করলে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে।
এই দিনে পূর্বপুরুষদেরও পুজো করা হয়। হিন্দু ধর্মে এর বিশেষ তাৎপর্য রয়েছে। এই অমাবস্যার দিনে পিতৃতান্ত্রিক শান্তি এবং রোগের জন্য করা হয় দান ও পুজোর বিশেষ ফল লাভ হয়। এই কৌশিকী অমাবস্যার দিন সংযম পালন করতে হয়, তাই এই দিন উপোস রাখতে পারলে খুব ভালো। আর যদি সেটা না পারেন তাহলে ভুলেও আমিষ খাবেন না, এতেই শরীরে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়। এই দিন তারা মায়ের পায়ে সিঁদুর ও লাল রক্তজবা নিবেদন করুন। এতে আপনার জীবনের থেকে থাকা নানা রকম সমস্যা দূর হবে এবং অমাবস্যার কালো ছায়া ও অশুভ প্রভাব আপনার ওপর পড়বে না। তো বন্ধুরা, মৌনী অমাবস্যার দিন খুব সকালে ঘুম থেকে উঠবেন, চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার এবং ঘুম থেকে উঠে মা কালীকে স্মরণ করুন। অবশ্যই বলবেন, মা কালী সহায় হও এবং আমার জীবনের দুঃখ দুর্দশা দূর করো, পরিবারের প্রত্যেকের মঙ্গল করো। মায়ের কাছে এই আশীর্বাদ চেয়ে নিয়ে আপনারা দিনটি শুরু করবেন এবং সেই দিন আপনার বাড়িঘর অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বন্ধুরা, যদি ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে নানা প্রকার বাস্তুদোষ কিন্তু লেগেই থাকে। তাই আমি বলবো এই দিন ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং বাড়িঘরে সর্বত্র গঙ্গা জল ছিটিয়ে নেওয়া। গঙ্গাজল অত্যন্ত পবিত্র জিনিস, পরিবেশ থেকে নেগেটিভ দূর করে। তাই বন্ধুরা, পারলে প্রতিদিন এই কার্যটি করবেন। সকালবেলা স্নান সেরে শুদ্ধ বস্ত্রে বাড়ির মন্দিরে প্রবেশ করবেন এবং মন্দিরে যদি মা কালীর কোনো মূর্তি বা চিত্রপট থেকে থাকে তাহলে সেখানে অত্যন্ত দুটি লাল জবা মায়ের চরণে নিবেদন করবেন এবং মায়ের কাছে হাত জোড় করে পরিবারের সকল সদস্যের মঙ্গল কামনার জন্য প্রার্থনা করবেন। তো বন্ধুরা, এখন জেনে নেব আমরা সেই উপায়টি বা টোটকাটি যেটা সন্ধেবেলা করতে বলার কথা বলা হয়েছে। আজ মৌনী অমাবস্যার দিনে সন্ধেবেলা গোপনে করবেন এই একটি কাজ। তো বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিন আপনারা যখন মা কালীর পুজো করবেন, সেটা বাড়িতেই করুন না কেন বা মন্দিরে গিয়েই করুন না কেন, সেদিন জবা ফুলের সাথে মাকে অবশ্যই এই তিনটে জিনিস নিবেদন করবেন। এই তিনটে জিনিস হলো কর্পূর, তেজপাতা এবং লবঙ্গ। এই দিন পুজো করার সময় মার সামনে 7টি তেজপাতা, 7টি লবঙ্গ এবং একটি কর্পূর নিবেদন করবেন।
এই তিনটি জিনিস নিবেদন করার সময় অবশ্যই ধ্যান রাখবেন, তেজপাতা যদি নিখুঁত হয় এবং লবঙ্গ যদি ফুল সমেত হয়। তো বন্ধুরা, এই নিয়মটি যদি আপনারা বাড়িতে করেন তাহলে চেষ্টা করবেন উপবাস থেকেই এই নিয়মটি করবেন। আর যদি আপনারা সকাল থেকে রাত্রি পর্যন্ত উপবাস না থাকতে পারেন, অত্যন্ত চেষ্টা করবেন পুজো করা অবধি উপবাস থাকার এবং পুজো শেষ হয়ে গেলে আপনারা কিছু খেতে পারেন, কিন্তু চেষ্টা করবেন এই দিন নিরামিষ আহার গ্রহণ করার। তো বন্ধুরা, পুজো করার পর সন্ধেবেলা আরেকটি জিনিস অবশ্যই ধ্যান রাখবেন। এই মৌনী অমাবস্যা কিন্তু তন্ত্র সাধকের দিন। এই দিন কিন্তু নানা রকম অশুভ শক্তি ঘুরে বেড়ায় এবং তন্ত্র সাধকরা নানা রকম কারুকার্য এবং টোটকা করে বেড়ায়। এই দিন চেষ্টা করবেন আপনারা সন্ধ্যের পর বাড়ির থেকে না বের হওয়ার এবং বাড়ির কোনো সদস্যকেও বের হতে দেবেন না। তো বন্ধুরা, মৌনী অমাবস্যার দিন আপনারা যখন সন্ধ্যা পুজো দেবেন তখন ঘর বাড়ির চারিদিকে আলো জ্বালিয়ে দেবেন, কোনো দিকে কোনো রকম অন্ধকার রাখবেন না, বিশেষ করে সদর দরজায়। এই দিন সদর দরজায় আপনারা একদমই অন্ধকার রাখবেন না এবং যদি সম্ভব হয় তাহলে সদর দরজায় দুটি প্রদীপ জ্বালিয়ে দেবেন এবং চেষ্টা করবেন তিলের তেলের প্রদীপ জ্বালানোর। এই তিলের তেলের প্রদীপ জ্বালালে আপনাদের বাড়িতে কোনোরকম অশুভ শক্তি অমাবস্যার দিন প্রবেশ করতে পারবে না এবং অবশ্যই একটি প্রদীপ তুলসীতলায় দিতে ভুলবেন না। তো বন্ধুরা, সকালবেলা পুজো করার সময় আপনারা মা কালীকে যেই 7টি তেজপাতা, 7টি লবঙ্গ এবং কর্পূর নিবেদন করেছিলেন, সন্ধ্যা পূজার সময় সেই তিনটিকে একত্রিত একটি ধুনুচিতে নিয়ে নেবেন এবং কর্পূরটি ভালো করে গুঁড়ো করে নেবেন এবং একটি দেশালাইয়ের মাধ্যমে তিনটিকে ধুনুচির মধ্যে জ্বালিয়ে নেবেন। তারপর ধুনুচি থেকে যেই ধুয়ো বের হবে সেই ধুয়ো আপনারা বাড়ির সর্বত্র দেখিয়ে দেবেন এবং ধুয়ো দেখানোর সময় বাড়ির দরজা জানলা বন্ধ রাখবেন এবং ধুয়ো দেখানো হয়ে গেলে আপনারা চাইলে জানলা দরজা কিছুক্ষণের জন্য খুলে দিতে পারেন, কিন্তু বাড়ির সদর দরজা কিন্তু খুলেই দেবেন ধোঁয়াটা বের হওয়ার জন্য। তো বন্ধুরা, মৌনী অমাবস্যার দিন এই নিয়মটি একবার করেই দেখুন, কিভাবে আপনাদের জীবন পরিবর্তিত হবে আপনারা নিজেও বুঝতে পারবেন না। এই নিয়মটি যখন আপনারা বাড়িতে করবেন, দেখবেন বাড়ির প্রত্যেক সদস্য যদি বাড়িতেই থাকে এবং এই নিয়মটি করার সময় বাড়ির বাইরের কোনো ব্যক্তি যদি বাড়িতে প্রবেশ করতে না পারে, এই দিকেও অবশ্যই খেয়াল রাখবেন, কারণ এই উপায়টি আপনারা আপনাদের পরিবারের মঙ্গল কামনার জন্য করছেন। এটি যদি বাইরের কোনো লোক দেখে নেয় তাহলে এই উপায়টি করার কোনো মানেই থাকবে না, এই উপায়টির কোনো ফল আপনি পাবেন না।
তো বন্ধুরা, এই কাজটি যখন আপনারা করবেন অবশ্যই সতর্কতা মেনে করবেন। এছাড়াও
মৌনী অমাবস্যার দিনটি পেরিয়ে গেলেও
আপনারা সামনে আসা যে কোনো শনি মঙ্গলবার দিনও এই কাজটি করতে পারেন। তো বন্ধুরা, যে কোনো নিয়ম বা উপায়টি তখনই সার্থক হয় যখন সেই কাজটি আপনারা মন থেকে করবেন। মন থেকে যদি আপনারা এই কাজটি করেন তাহলে অবশ্যই সুফল পাবেন। কিন্তু আমার বলাতেই যে এটা করতে হবে এটার কোনো মানে নেই। আপনাদের মনে যদি বিশ্বাস থাকে এবং ভগবানের উপর বিশ্বাস রেখে কাজটি করবেন তাহলে অবশ্যই সুফল পাবেন।
মৌনী অমাবস্যার দিন
কিছু করুন বা না করুন, কোনো মন্ত্র উচ্চারণ করুন বা নাই করুন, মা কালীর নাম অবশ্যই জপ করবেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আমার চ্যানেলে পুজো সম্পর্কিত আরও অনেক ভিডিওই রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। আজকের ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর কিছু যদি জানতে ইচ্ছুক হয় সেগুলো আমাকে জানাতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। অন্য নতুন ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মা কালী।